সময়ের সাথে সাথে সব কিছু পাল্টিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর তো দেখো, আজ আবারও একটা চলে এলাম minivlog voicevideo নিয়ে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাড়ার পুজো। জানো তো, একটা সময় যখন ছিল, মানে আমার বিয়ের আগে তখন ছোট ছিলাম, এই পুজো মণ্ডপটাই সব সময় যেন আমাদের গ্রুপে ছিল। আমাদের গ্রুপে 5-6টা মেয়ে ছিলাম আমরা একই বয়সে, সব সময় মাতিয়ে রাখতাম। মানে এতটাই মজা আনন্দ হতো। ওই সময় তো ফোন ছিল না, থাকলে সেই সমস্ত ফুকগুলো রেখে দিতে পারতাম। তো আজ দেখো সবটাই ফাঁকা, কত পরিবর্তন হয়ে গেছে পুজো মণ্ডপে। আগে এইসবগুলো কিছুই হতো না, কিন্তু আজকে আমি এখানে ঢুকে তো পুরো অবাক হয়ে গেছি। অনেকটা আমাদের ওদিকার মতন সিনারিটা করেছে, এত দারুণ, মানে এত সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সেই সব দিনগুলো না খুব মিস করছি। মনের ভেতরটা না কেমন যেন দুমড়িয়ে মুচড়ে ভেঙে আসছে, কিছু ভালো লাগছে না, এতটাই কষ্ট হচ্ছে। আজ আমি আছি, কিন্তু আমার সেই বান্ধবীগুলো নেই, তারা হয়তো আসেনি যে কোনো কারণে পুজোতে। আর উপরে যে ছবিটা দেখালাম না, ওটা হচ্ছে আমাদের পাড়ারই ছেলে। তো ওরা দুজনে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো সেই স্মৃতিচারণ হিসেবে ওদের ছবিটা এখানে রেখেছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল যে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। একটা সময় এই পুজো মণ্ডপ ছাড়া কিছুই ভালো লাগতো না, আর এখন সবটাই পুরো ফাঁকা আর ফাঁকা। না আছে আমার সেই সঙ্গীগুলো, আর না আছে সেই সময়টা। সময় বড়ই অদ্ভুত না? ঠিক নিয়ম করে কিন্তু বছরে বছরে সেই পুজো হয়, সেই আনন্দ ফুর্তি মজা খেলাধুলো সব কিছুই হয়, শুধু আমরাই নেই, আমাদের সেই সময়টাই নেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এর মধ্যে দোকানে এসে গেছি, আর মা লুচি বানাবে বললো একটু ময়দা নিয়ে আয়। তো ময়দা নিতে চলে এসেছি, আর ওকে বললাম একটু ময়দা দিয়ে, তারপরে ময়দা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। সত্যি কথা বলতে এই বছরে দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, কোনো পুজোটাই যেন আমার জীবনে সাথে যাচ্ছে না, কেন জানি না। তো কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর সাথে থেকো, আমিও সাথে আছি আর থাকবো। তো চলো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর টাটা।